আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
কামরুল ভাই, আমি সায়েম বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ঢাকা থেকে সাহেব ভাই?
জি ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই, আলহামদুলিল্লাহ।
কামরুল ভাই, আপনাদের নাটোর জেলার তো এস্তেমা হওয়ার কথা আগামীকাল থেকে, এই বিষয়ে একটু আমাদেরকে বিস্তারিত সংক্ষিপ্ত কারগুজারি শোনানো যায় কিনা?
জি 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 অবশ্যই শোনানো যাবে ভাই।
তো
আলহামদুলিল্লাহ, আপনি আপনারা জানেন যে আমাদের নাটোরের জেলা ইজতেমার ডেটটা ছিল ফেব্রুয়ারির আঠাশ তারিখ, মার্চের এক দুই, এটা প্রথম ডেট ছিল আমাদের।
জি জি
তো ফেব্রুয়ারি আঠাশ, মার্চের এক দুই এই ডেটটা ছিল। তো আমাদের ঢাকায় ইজতেমার ব্যাপারটা নিয়ে যেহেতু একটু দ্রমজাল ছিল, এই কারণে আমাদের ওই ইজতেমার ওই আঠাশে ফেব্রুয়ারি মার্চের এক দুই এটা হয় নাই। তারপরে আমরা ঢাকা থেকে ইজতেমা করে আসার পরে আমাদের মুরব্বীরা আমাদেরকে ডেট দিছিল হচ্ছে আপনার একুশ বাইশ তেইশ ফেব্রুয়ারি।
জি
ওই পরিকল্পনা নিয়ে আমাদের সাথীরা কাজ করতেছিল, আগাচ্ছিল।
একুশ বাইশ তেইশ ফেব্রুয়ারি না মার্চ?
না, মার্চের মার্চের হচ্ছে একুশ বাইশ তেইশ।
জি জি
তো মার্চের একুশ বাইশ তেইশ এই এইটা সামনে রেখে আমাদের সাথীরা কাজ করতেছিল, ময়দানে আগাচ্ছিল।
জি।
তো হঠাৎ করে আপনার আপনার কিছু সংখ্যক লোক, মানে যারা এরা বাধা দেয়, বাধা দেওয়ার কারণে প্রশাসন থেকে আমাদেরকে বলা হয় হয় যে আপনাদের ইজতেমা বন্ধ আমরা করতে পারবো না, আপনারা ইজতেমা করবেন কিন্তু আপাতত কিছুদিন কাজ বন্ধ রাখেন।
এই বাধাটা কি যারা দেয় তারা কি স্থানীয় ওলামায়ে কেরাম?
এই স্থানীয় না, স্থানীয় ওলামা একরাম আছে কিছু, কিন্তু বাহিরের থেকে, মানে আমাদের থানা ইউনিয়ন যেগুলো আছে, থানা ইউনিয়ন থেকে কিছু কিছু ওলামা হযরত এরা এনারা আসছিল আর কি।
জি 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 জি। তারপরে?
স্থানীয় স্থানীয় সংখ্যা ওদের কম।
জি জি
তো তারপর যখন প্রশাসন আসে আমাদেরকে বললো, তো আমরা প্রশাসনের উপর আস্থা রেখে, বাংলাদেশ সরকারের উপর আস্থা রেখে আমরা কাজটা আমাদের মাসোয়ারা করে আমরা বললাম ঠিক আছে, ফয়সালা না হওয়া পর্যন্ত আমরা আপাতত এটাকে বন্ধ রাখি।
জি জি জি।
তো আমরা কাজ বন্ধ রেখে আমরা দোয়া, জিকিরের জামাত, প্যান্ডেলের জামাত, পানির জামাত, ক্যান্টিনের জামাত, ইলেকট্রিক জামাত, সমস্ত জামাতের নজমগুলাকে নিয়ে আমরা সমস্ত জামাতের নজমগুলো আমাদের ময়দানে অবস্থান করে।
জি জি।
দীর্ঘ আজকে আপনারা জানেন যে আমরা প্রায় আজকে চৌত্রিশ দিন ইয়া আটত্রিশ দিন যাবত আটত্রিশ দিন যাবত আমরা হচ্ছে এই সমস্ত নজমের জামাত নিয়ে আমরা হচ্ছে মনে করেন ময়দানে অবস্থান করতেছি।
জি জি।
তো তারপরে যখন আমাদের এমপি মহোদয় যখন আসছেন, উনি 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 বিদেশ সফরে ছিলেন, তো এমপি মহোদয় সাহেব আসার পরে আমাদের সাথে করে নিয়ে বসলেন উনি, উনি বসার পরে বললেন যে উনি বললেন যে নাটোরের ইজতেমা হবে ইনশাআল্লাহ।
জি
তো উনি এসপি সাহেবকে, ডিসি সাহেবকে ফোন করলেন এবং মিটিং এর একটা অ্যারেঞ্জমেন্ট করলেন।
মাশাআল্লাহ। জি।
তো আমাদেরকে ডিসি ডিসি অফিসে আমাদেরকে নিয়ে বসলেন, আমাদের পাঁচজন ওদের পাঁচজন।
জি জি।
তারপরে ডিসি স্যার, এসপি মহোদয় স্যার, ওসি স্যার, নাটোর জেলার ওসি ভারপ্রাপ্ত ওসি স্যার এবং আমাদের এমপি মহোদয় সাহেব, আমাদের নাটোর পৌরসভার যিনি মেয়র আছেন উনি, তারপরে আরো কিছু স্থানীয় যেগুলো গণ্যমান্য ব্যক্তি আছেন, ওনারা সহকারে একটা বসে একটা সিদ্ধান্ত নেন যে ওনারা যেহেতু বাধা দিচ্ছেন, এই বাধার পরিপ্রেক্ষিতে ঠিক আছে আপনারা ইজতেমা করেন, কিন্তু দুই দিনের জন্য, মানে বৃহস্পতিবারে শুরু করবেন আর শুক্রবারে জুম্মার নামাজের পরে শেষ করবেন।
গণ্যমান্য ব্যক্তি, হ্যাঁ। জি। জি। জি জি।
এইটা সর্বশেষ সিদ্ধান্ত। এবং আমরা এসপি স্যারের কাছে, ওসি স্যারের কাছে আসতে যখন যাই তখন ওনারা আমাদেরকে বলে দেন যে ঠিক আছে আপনারা এখন থেকে কাজ শুরু করেন।
জি।
তো আমরা অল্প দুই দিনের, মানে দুই থেকে দেড় দিনের সময়ের মাথাতে আমাদের মোটামুটি থানা ইউনিয়ন গুরুদাসপুর, লালপুর, বাগাতিপাড়া, সিংড়া, নাটোর সদর ইউনিয়ন, লক্ষ্মীপুর, তারপর আপনার সাতনি ইউনিয়ন, এগুলো সমস্ত মানে আমাদের ধরেন এগারোটা ইউনিয়ন থেকে সাতটা থানা থেকে সমস্ত সাথীরা এসে যাবার পরে মনে করেন আমাদের ময়দান মোটামুটি প্রস্তুত করছে।
জি। জি।
তো আজকে যেটা হয়েছে, আজকে ধরেন আমাদের প্রত্যেকটা ইউনিয়ন থেকে থানা থেকে আমাদের মোটামুটি সাথীরা এখানে এসে জমা জমায়েত যখন হয়ে যখন কাজ শুরু করছে, তখন আজকে ওরা হঠাৎ করে ওই বিপদগামী কিছু আলেম, ওরা মাদ্রাসার কিছু ছাত্র নিয়ে ওরা হঠাৎ করে মিছিল বের করে একটা মানববন্ধনের মতো একটা কর্মসূচি ইয়ে করছে।
জি। জি।
তো আপনাকে একটু বলে রাখি আমি, সেটা হচ্ছে যে এর আগে যখন আমাদের এসপি মহোদয় সাহেব যখন আমাদের পাঁচজন ওদের পাঁচজনকে নিয়ে যে বসলো, যখন বসার বসার একদিন পরে আবার আমাদের একজন সুরা হজরত এবং ওনাদের পক্ষ থেকে একজন, এদেরকে নিয়ে এসপি সাহেব এসপি সাহেবের অফিস কনফারেন্স রুমে আলাদা করে ওনাদের দুজনকে নিয়ে বসছিলেন।
জি জি। জি। জি।
বসার পরে দুজনের কাছ থেকে স্বীকারোক্তি নেন এবং দুজনের কাছ থেকে ছবি নিচ্ছেন।
জি।
দুজনকেই পাশে দাঁড়াতে এসপি সাহেব মাঝখানে অবস্থান করে দুজন দুজনেই হচ্ছে ছবি ছবি তুলে এবং এসপি সাহেব বলে দিচ্ছে যে আপনারা যাতে কোনো রকম সমস্যা যাতে না হয়, সহিংসতা না হয়, এ ব্যাপারে আপনিও খেয়াল রাখেন আর যারা করতেছেন এনারাও খেয়াল রাখেন।
সহিংসতা না, হ্যাঁ।
তো আমাদের আমাদের সুরা হজরত উনি প্রতিশ্রুতি দিয়েছেন না আমাদের তরফ থেকে কোনো রকম উস্কানি হবে না, কোনো রকম কথা হবে না, আমরা এ ব্যাপারে আইনের প্রতি আস্থাশীল।
জি। জি। জি জি।
এসপি সাহেবও আমাদের উপরে খুব খুশি। তো আজকে হঠাৎ করে আপনি জানেন যে আজকে হঠাৎ করে এই ব্যাপারটা নিয়ে আপনার হচ্ছে যখন স্টেশনে আমাদের নাটোর নাটোর জেলার স্টেশন বাজার থেকে একটা মিছিল বের করে বের করে সাদ সাহেবের নাম দিয়ে সাদ সাহেবের ইজতেমা হবে না, বন্ধ করো করতে হবে, এরকম একটা স্লোগান দিয়ে ওরা ইয়া করে।
জি। জি। জি।
পুলিশ ওদেরকে প্রথম দিকে ওদেরকে বাধা দেওয়ার কারণে ওরা স্লোগান বন্ধ করে আসে সমাবেত হয় হচ্ছে প্রেস ক্লাবের সামনে।
জি।
প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে যখন কিছু উল্টাপাল্টা যখন কথা ওরা বলতে লাগে, যখন বিয়ার তখন প্রশাসন যখন দেখে যে না এটা তো মানে একেবারে ইয়া হয়ে যাচ্ছে, তো তখন প্রশাসন এদেরকে নিয়ে আবার এদেরকে এটা বন্ধ করে দিয়ে এদেরকে নিয়ে শুধু ওদেরকে নিয়ে ওরা একটা কনফারেন্স রুমে অবস্থান করে।
জি জি। জি। জি।
এবং কনফারেন্স রুম অবস্থান করার পরে আপনার হচ্ছে প্রশাসন থেকে একদম সরাসরি স্টেট কার্ড, আমি যেটা খবর পাইছি এই মাত্র আমার সাংবাদিক ভাইয়ের কাছ থেকে, একদম স্টেট কার্ড প্রশাসন বলছে যে ইজতেমা যদি ইজতেমার মধ্যে যদি কোনো প্রকার সহিংসতা ঘটে তাহলে আপনাদের প্রত্যেকে, আমি মুখ ফেস চিনে রাখলাম, প্রত্যেককেই আমি এই ব্যাপারে দায়ী করবো।
জি জি জি
যেহেতু প্রশাসন সহ সরকারের পক্ষ থেকে এটাকে আপনার ইয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং ওনাদেরও পক্ষ থেকে কিন্তু এটাকে আবুল কালাম আজাদ ওনাদের সম্মতি সম্মতি দিছে, হ্যাঁ জি।
জি জি সম্মতি, জি জি সম্মতিক্রমী, জি জি
তো সেই সম্মতির কারণে আবার ওনারা একটা প্রশ্ন করছেন যে আমরা যে আপনাদের পক্ষ থেকে যে একজনকে ডাকছিলাম উনি ওই ব্যক্তি কোথায় গেছে, ওই ব্যক্তি আজকে উপস্থিত ছিল না।
জি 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 জি
তো ওনারা ওনারা ওই এসপি আপনার প্রশাসনের পক্ষ থেকে ওনাদেরকে মেসেজ দিচ্ছে যে আপনি ওনাকে জানা দেন যে আপনাদের পক্ষ থেকে যে একজনকে আমরা নিয়েছিলাম ওনাকে আপনি জানা দেন কাজটা ভালো হলো না, যদি কোনো প্রকার নাশকতা এবং সহিংসতা হয় তাহলে কিন্তু আমরা আপনাদেরকে ইয়ে করব।
জি জি অ্যাকশনে যাব।
এই হচ্ছে এই হচ্ছে সর্বশেষ অবস্থা আর কি।
জি জি মাশাল্লাহ।
আর
তাই কামরুল ভাই, আমি আপনাদের সাথীরা, আপনাদের মজমা তো আগামীকাল সকাল থেকে শুরু হবে না?
জি আমাদের ইনশাল্লাহ ফজর থেকে শুরু হবে। তো ভাই আরেকটা জিনিস আপনাকে জানা রাখি, সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ওদের ওদের যেই আমাদের মানে যে মাস্টার আবুল কালাম আজাদ আর কি, উনি ও মৌলানা আবুল কালাম আজাদ বলতো, কিন্তু উনি চাকরি করেন যেহেতু একটা ইয়েতে জন্য মাস্টার মাস্টার আবুল কালাম।
জি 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 জি
এখন উনি আমাদের সুরা ছিল এক সময়, যেহেতু বহিষ্কার হওয়ার কারণে উনি এখন বিতাড়িত, তো উনাকেও এখন মানতেছে না ওনারা, ওনাকেও ওনাকেও কিন্তু আপনার হচ্ছে ইয়ে করে দিয়ে আসে, ইয়ে ইয়ে করতেছেন, ব্যবহার করতেছে।
জি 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 অ্যাভয়েড করতে আছে, হ্যাঁ।
জি এটাই হচ্ছে আমাদের সর্বশেষ।
তা হযরত, এখন আপনাদের ইজতেমা আগামীকালকে সকাল থেকে শুরু হবে, তাই মজমা কি রাত্রে ভিতরে আসা শুরু হয়েছে?
আগামীকাল জি মজমা রাত্রে রাত্রে অনেক মজমা চলে আসছে আমাদের, মোটামুটি মোটামুটি হাজার পাঁচেক বা তিনেক এরকম গুণা নাই তো, মোটামুটি এরকম লোক হবে আর কি।
আলহামদুলিল্লাহ, অলরেডি এসে পড়ছে,
পাঁচ হাজারের মতো হবে না, পাঁচ হাজারের মতো হবে আর কি, সাথীরা বলতেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর বাকি মজমা রাত্রের ভিতরে এসে পড়বে ইনশাআল্লাহ।
বাকি মজমা রাত্রের মধ্যে এসে পড়বে ইনশাআল্লাহ, আশা করা যায়।
জি জি ইনশাআল্লাহ।
ফজরের বয়ান থেকে শুরু করে ইনশাআল্লাহ ইয়ে হবে ইনশাআল্লাহ।
জি, আল্লাহ আপনাকে কবুল ফরমাক। আমাদেরকে ইনশাল্লাহ আপডেট খবর জানিয়ে আমাদের বিডি গ্রুপ নিজামুদ্দিনের যারা সাথী আছে এবং সারা বাংলাদেশের হজরতরা ইনশাল্লাহ এই খবর যদি প্রচার করি আমরা, আপনাদের তো কোনো আপত্তি নেই আছে?
না না আমাদের কোনো আপত্তি নাই। তো আল্লাহ তাআলা আপনার হায়াতের মধ্যে বরকত দান করুক, যে আপনার যে সঠিক তথ্য সারা বাংলাদেশ থেকে কোনায় কোনায় খোঁজ খবর নিয়ে যে সঠিক তথ্যগুলো যে জনগণের সামনে যে উপস্থাপন করতে পারতেছেন, এই জন্য আল্লাহ তাআলা আপনার হায়াতকে নেক হায়াত হায়াত দান করুক, এবং আপনার সমস্ত সহযোগী যারা আছে তাদেরকেও আল্লাহ তাআলা যেন সহি সালামত রাখেন, নেক হায়াত দান করুক ইনশাআল্লাহ।
আমিন আমিন। জি জি আমিন আমিন আমিন।
দোয়া আমাদের পক্ষ থেকে।
জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।